আমি মেসি, আপনারা সবাই জানেন আমি মাঠে ঘাটে খাটে সব জায়গায় সেরা। এবার বিশ্বের সেরা হওয়ার জন্য চলে আসছি অ্যামাজনের জঙ্গলে। অ্যামাজনের জঙ্গলে আপনাদের সারভাইভ করে দেখাবো কিভাবে অ্যামাজনের জঙ্গলে খালি হাত পায়ে টিকে থাকতে হয়। প্রথমে চুদুর বুদুর হেলিকপ্টারের পাইলটকে বললাম আমাকে নামিয়ে দাও, তাই সে আমাকে নামিয়ে দিল। আমি প্যারাশুট নিয়ে আকাশে উঠতেছি আর অ্যামাজন জঙ্গলের ভালো একটা জায়গা দেখে ল্যান্ড করব। আমি প্যারাশুট নিয়ে সেই জায়গাটাই দেখতেছি। অবশেষে একটা জায়গা খুঁজে পেলাম ল্যান্ড করার জন্য। আমি আর দেরি না করে সেখানে ল্যান্ড করে ফেললাম। সুস্থ শরীরে তো ল্যান্ড করলাম। এখন আমাকে এখানে একটি বাসা তৈরি করতে হবে, কারণ আমি থাকবো কোথায় সেই জায়গাটাও এখানে নাই। আর এখানে রয়েছে প্রতিটা পদে পদে বিপদ। ভাবতেছি সামনে যদি আমার ফুটবল খেলা থেকে অবসরে যাই তাহলে আমি এই কাজগুলোই শুরু করব। কিভাবে অ্যামাজন জঙ্গলে টিকে থাকতে হয়, যাক সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে একটি বিশাল সাইজের গাছ পেয়ে গেছি। এই গাছটি আমি সুন্দর করে কাটতেছি, কারণ এই গাছ দিয়ে আমি ঘর বানাবো। তাই গাছের ছোট ছোট অংশগুলো কেটে আমি একটি ফাঁকা জায়গায় নিয়ে যাব ঘর তৈরি করার জন্য। অবশেষে একটি জায়গা ঠিক করলাম। এখন একটার পর আরেকটা গাছের ডাল দিয়ে সুন্দর করে একটি ঘর বানাতে হবে। সেই ঘরটা বানানোর আমি চেষ্টা করতেছি। আর এই গাছ কাটতে, নিয়ে আসতে এবং ঘর বানানোর এই কাজগুলো করতে আমার শরীরের অনেক শক্তি ব্যয় হয়ে গেছে। আমার শরীরে কোনো শক্তি নাই, তাই আমাকে এখন সবার আগে আগুনের ব্যবস্থা করতে হবে। আর আগুনের ব্যবস্থা করতে হলে পাথর খুঁজতে হবে। সেই পাথর খোঁজার কাজে আমি বের হয়ে গেছি। জঙ্গলের মধ্যে কোথায় পাথর পাবো সেটাও আমি জানি না। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর আমি এক জায়গায় অনেকগুলো পাথর দেখতে পেলাম। পাথর দেখতে পেয়ে মনের মধ্যে দাদা পুরো সেটা ভাঙ্গা অনুভূতি হচ্ছে। যেই অনুভূতিটা আমি বিশ্বকাপ জয় লাভ করার পরও পাইনি, সেই অনুভূতিটা আমার এই জায়গায় পাইছি। দেখ সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি সুন্দর দেখে পাথর খুঁজতেছি, কারণ যেই পাথর দিয়ে আগুন জ্বালানো যাবে সেই পাথর আমাকে এখান থেকে নিয়ে যেতে হবে। তো এই পাথরটি আমার পছন্দ হয়েছে, পাথরটি আমি আমার বাসাতে নিয়ে চলে আসলাম। এখন এই পাথরটা দিয়ে আমি আগুন জ্বালাবো। অবশেষে দাদা আমি আগুন জ্বালাতে সক্ষম হয়েছি। পাথরটা পুরো সেটা ভাঙা ছিল, তাই আগুন জ্বালাতে আমার বেশি টাইমই লাগেনি। আর এই জঙ্গলের মধ্যে রয়েছে প্রতি পদে পদে বিপদ, যেই কোনো টাইমে আমাকে যেই কোনো পশু আক্রমণ করতে পারে। আমি এইদিকে খাবারের খোঁজে বের হয়ে গেছি, কারণ এখন আমার সঙ্গে আগুনও আছে। খাবার খুঁজতে খুঁজতে হঠাৎ আমি এক সমুদ্রে এসে পৌঁছাই। সমুদ্রে এসে পৌঁছে আমি তো পুরো মহা খুশি দাদা। এখন আমি সমুদ্রেতে মাছ ধরতে যাব, দেখি সমুদ্রে আমি কি কি মাছ পাই। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করতেছি, সমুদ্রে কোনো মাছ পাচ্ছি না। কিছুক্ষণ পরেই আমার ভাগ্য বদলে গেল, দেখি মাছের হঠাৎ জোয়ারে আনাগোনা পাচ্ছি। এখানে মাছের অনেক জোয়ার উঠতেছে। তখনই আমি একটা একটা করে ধরার চেষ্টা করতেছি, কিন্তু মাছ আমি ধরতে পারছি না। অবশেষে আমি দুইটা মাছ ধরছি বিশাল বিশাল সাইজের। এই দুইটা মাছ আজকের মতো আমার খাবার হয়ে যাবে। আমার শরীর অনেক ক্লান্ত, কারণ আমি অনেক পরিশ্রম করছি। আর এই জঙ্গলের মধ্যে প্রতি পদে পদে রয়েছে বিপদ, তাই আমি আর দেরি না করে মাছ দুইটি সুন্দর করে আগুন জ্বালিয়ে পোড়ালাম। আমার অনেক ক্ষুধা পাইছে, তাই কিছুক্ষণ পোড়ার পরেই আমি মাছগুলো খেয়ে নিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি পেয়ে গেছি সমুদ্রের দেখা।
আর এই সমুদ্রের দেখা যেহেতু পেয়েছি, তাই আমার বাড়ি যাইতে খুব একটা দেরি লাগবে না। এখন মেন কথা হচ্ছে সমুদ্রে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো, কেউ আমাকে দেখতেছে কি না। কেউ যদি আমাকে না দেখে তাহলে আমি এখন চিন্তা করছি যে আমি এই সমুদ্রে নিজেই পার হব। আর সমুদ্র পার হতে লাগবে নৌকা, তাই আমাকে এখন নৌকা একটি বানানো লাগবে, কারণ অন্যের ভরসায় আমি আর থাকে সময় নষ্ট করতে চাই না। ইতিমধ্যেই আমি অনেকক্ষণ ধরে এই জঙ্গলের মধ্যে আছি, অ্যামাজন জঙ্গলে। একটি কুড়াল নিয়ে চলে আসলাম জঙ্গলের মধ্যে, এসে গাছ কাটতে শুরু করলাম। গাছ কাটে গাছ দিয়ে বানাবো একটি সুন্দর করে নৌকা। তো অবশেষে গাছ কাটার পরে আমার একটি নৌকা তৈরি করে ফেললাম আমি। নৌকাটা কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই জানাবেন। নৌকাটা তো অনেক কষ্ট করার পর প্রায় দুই দিন ধরে নৌকা বানানোর চেষ্টা করার পর আমি নৌকা বানাতে সফল হয়েছি। তো নৌকায় এখন চড়ে দেখবো নৌকাটা ঠিক মতো ভাসতেছে কি না। অবশেষে দাদা ফাইনালি আমি আমার নৌকাটা ভাসাতে সক্ষম হয়েছি, আর আমার নৌকাটা অনেক সুন্দর চলতেছে, যেটা আমার কল্পনারও বাইরে। তো দেখা হচ্ছে নতুন একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।